চারপাশের প্রকৃতি আর সবুজের সমারোহ, গাছ ঘেরা পুকুর পাড়, পাশাপাশি মাটির চুলার রান্না,
সবকিছুর প্রকৃতি দেখে মনে হচ্ছে যেন গ্রাম, আর গ্রামীণ জীবনযাপনই আমরা করছি। মাঝে মাঝে যখন বাপের বাড়ি যাই,
দূরত্ব মাত্র 40 থেকে 50 মিনিটের,
সেটাও কিন্তু লোকাল বাসে করে গেলে, যদি সরাসরি রিক্সা কিংবা সিএনজিতে যাই তার চাইতে কম সময়ে আমরা পৌঁছাতে পারি।
বাপের বাড়িতে গেলে এই সিটির মধ্যে মনে হয় একখণ্ড গ্রাম শহরের মাঝে। সবুজের সমারোহ, গাছ ঘেরা পুকুর পাড়, মাটির চুলার রান্না, সব কিছু মিলিয়ে একটা স্নিগ্ধতা পাই বাপের বাড়িতে গেলে।
গ্রামীণ
যদিও গ্রাম না, আমরা চট্টগ্রাম সিটির মধ্যেই আছি। আমার বাপের বাড়িতে যখন যাই, আমরা মেহমান অতিথি বেশি হলে সেক্ষেত্রে লাকড়িতে রান্না করা হয়, যদিও পাশাপাশি সিলিন্ডার রয়েছে।
আমার
আর গ্রামীণ জীবন যে কত কষ্ট, বৃষ্টির দিন আর মাটির চুলার রান্না, চারপাশের প্রকৃতি মিলে কিন্তু বোঝা যায়। চারপাশের প্রকৃতি আর মাটির চুলাতে কিন্তু বোঝা।